আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কাছে পেয়ে যাবেন ডিজিটাল খোসাসহ ভুট্টা ঝাড়া মেশিন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে থাকছি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সেই সুবাদে আমাদের মাঝে আপনারা কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল খোসাসহ ভুট্টা মাড়াই মেশিন। আমাদের কাছে রয়েছে 1445 দুই চাকা, 1445 তিন চাকা, 1450 এবং 1655 সাইজের এবং ভ্রাম্যমাণ সাইজের ভুট্টা মাড়াই মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। আমাদের কাছে পেয়ে যাবেন ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এটি কিন্তু অরিজিনাল 14 বাই 50 16 গেজের শিট দিয়ে তৈরি হেভি কোয়ালিটির, সামনে ওয়েট পুলিশ সহ ভুট্টা মাড়াই মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি দিতে পারবেন। আর এরকম কৃষি মেশিনারিজের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। আর আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।